হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো জামাই ষষ্ঠীর ব্লগ। তো এই দিন এই কেকটা অর্ডার ছিল, আরও একটা কেকের অর্ডার ছিল, তাই আমি গেছি অনেক লেটে। আর তখন সবাই মোটামুটি চলে এসেছে। আর এই যে ক্লিপসগুলো, এগুলো সব বিপাশা নিয়ে রেখেছে, কারণ আমি অনেকটাই লেট করে ফেলেছিলাম। আর ততক্ষণে অনেক কিছুই কমপ্লিট হয়ে এসেছে।
খাচ্ছিস তো তুই বেশি, এক থালা ভর্তি সবার আগে খাচ্ছিস।
আর এই যে এদিকে দিদি, তারপর পিউমাসিরা সব খেতে বসেছে, আর ঠিক তখনই আমি গেছি। তখন ওই যে 12:30 নাগাদ হবে। আর তারপরে এদিকে মারাও খেয়ে নিল। তারপরে এই যে এদিকে আমরা একটু সবাই মিলে বসেছিলাম, তারপরে হবে খাওয়া দাওয়া।
আমি অলওয়েজ লেট, আমি এলাম তখন প্রায় 12:30 বাজে। আর তার আগে বিপাশা সব ক্লিপসগুলো নিয়ে রেখেছে। Thank you. যদি কোনোদিন ফেমাস হই তোকে টাকা দেবো নি। না, হাফ হাফ দিবি। বিয়ে বাড়িতেও কাজ করেছি। স্বপ্ন।
বলো তো এই জামাগুলো কার জন্য? বড়বাবু, দাদাই, দিদুন, আর কে কিনেছে?
বড়বাবু, দাদাই, দিদুন, বাবা।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে জামাইদের শ্বশুর শাশুড়ি সবাইকে গিফট দিতে হয়। আর এখানে বড়বাবু এটা পরেছে, কেমন লাগছে বলো তো?
ভাল লাগছে।
এটা কে খাচ্ছে?
আমি খাচ্ছি
কি খাচ্ছ তুমি এটা?
মটন বিরিয়ানি।
কেমন খেতে?
খুব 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 ভালো।
আর এদিকে মশাই বিরিয়ানি কাটছে। আর এখানে এত সুন্দরভাবে ভিডিওটা বানাতে সাহায্য করবো আমি তো বুঝতেই পারিনি।
নাচছে মটন, নাচছে কিরকম নাচে, চাকদা একান্ত আপন, চাকদা একান্ত আপন, মটন নাচছে, হয়ে গেল।
ডেকে খেয়ে নিয়েছে, আবার পাত ফাঁকা।
আমাদের দেয়নি, দেবে তো।
কি কতবার
কাজু বাদাম খাচ্ছি, মোটা হয়ে যাবো।
তার জন্য খেতে বসেছি আমি, দিদি, নতুন জামাই, নতুন বউ।
আমাদের এখন এত মাসি, আর তার উপর তাদের চারা পোনা, মানে আমাদের ভাই বোন এত বেড়ে গেছি যে আমাদের আর মাসিদের পক্ষে রান্না করে খাওয়ানো সম্ভব হচ্ছে না। তাই প্রতিটা আমাদের ছোটোখাটো অনুষ্ঠান হলেও, মানে অনুষ্ঠান বলতে যদি আমরা মাসিরা আর আমরা বোন কটাই যাই, তাও অনেকজনই হয়ে যায়, প্রায় 30-35 জনের মতো। তাই সবসময় হালাই করে সেই রান্না করে। তো মাটন বিরিয়ানিটাও উনি বানিয়ে দিয়ে গেছিলেন।
প্রথমের দিকে বিরিয়ানিটা ঠিকঠাক থাকলেও লাস্টের দিকে একদম জড়িয়ে গিয়েছিল। তবে আমরা যেই পজিশানে খেয়েছিলাম সেটা ঠিকঠাকই ছিল, কিন্তু টেস্ট ভীষণই সুন্দর হয়েছিল। আর তারপরে এদিকে চিকেন কষাও দিয়েছে। আর ভাই এখন বড় হয়ে গেছে বলে একটু সার্ভ করে আর ও শেষে খায়। আর এদিকে মিষ্টি, পাঁপড়, চাটনি সবই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ। আর ওই দিন মানে আমরা একটুখানি ওই দিদাদের পুকুর পাড়টায় বসেছিলাম, আর জিজু তারপর শরৎদারা সবাই মিলে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এনেছিল। আর এদিকে এটা কি হচ্ছে?
ম্যাজিক হচ্ছে।
কে করছে ম্যাজিকটা?
কাকাই।
আর এটা কে নাচ করছে?
আমি।
কি নাচ করছো তুমি?
কংসাকাতের ওডিস।
করে বলো, এটা কি নাচ নাচছো?
কাসে গিঠাই মবার চারি কসিকা চারি কসিকা मैं तेरी रानी तुम्हें हुकुम कुरिका अमर हुकुम कुरिका।
বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। আর তারপরে এইদিকে কে জামরুল পাড়তে উঠেছিল যে গাছের মধ্যে?
কাকাই।
আর তুমি জামরুল লাস্টে কুড়িয়েছো তো তোমরা সবাই মিলে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি সেদিন কি অনেক মজা করেছো?
হ্যাঁ, অনেক মজা।
যে সবুজ গাছে মিশে গেছে, এরম চোরের ড্রেস পরতে হবে।
লাউ ডগা সাপ।
লাউ ডাকা নাকি।
পাড়ার অসুবিধার জন্য সবাই খেয়ে যায়, আমরা নিজেরাই পাই না। তবু যাই হোক, ওই দিন অনেকগুলোই জামরুল খেয়েছি আমরা সবাই মিলে। তারপরে এই যে এটা হলো পরের দিনে আমাদের বাড়ি চলে এসেছে, মানে এই বৃহস্পতিবার দিন। ওই দিন আমাদের বাড়ি এটা হলো একটা বড় মোরগ কেনা হয়েছিল, তারপর চিংড়ি, বাটা মাছ এইসবই রান্না হচ্ছিল। আর এখানে বাটা মাছটা শুধু ভাজাই রাখা হয়েছিল, কারণ ওদিকে মালাইকারি হবে, তারপরে চিকেনও হবে, তাই সব কিছু আর গ্রেভি করা হয়নি। আর এই যে এদিকে আমি মালাইকারিটা বানাচ্ছিলাম। আমার আবার রান্না করতে ভালো লাগে, কিন্তু একটাই প্রবলেম, রান্নাটা আমার মন পছন্দের রেসিপি হতে হবে, তবেই আমার যেন একটুখানি ইন্টারেস্ট লাগে রান্নাটা করতে। তো এই মালাইকারিটাও সেরকম আমার একটা ভীষণ পছন্দের রান্না। তো এখানে আমি দই দিয়ে বানাচ্ছিলাম আজকে। আর এই যে তারপরে স্নান টান করে নিয়েছি, আর এই যে সবাই চলেও এসেছে। আর এদিকে এখন কষা মাংস, মিষ্টি এইসবই খাওয়া হচ্ছে আর কি। নতুন কুটুম এসছে, অন্ধকার। চলুন দেখাই আজকে কি কি রান্না হয়েছে। প্রথমে এটা হলো একটা কুমড়ো দিয়ে সবজি হয়েছিল মাছের মাথা দিয়ে, তারপর মাছ ভাজা, ওদিকে পুচকের মাংস, আর এদিকে হয়েছিল ওই যে মালাইকারিটা। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও সুন্দর লাগছিল, আর পুরো ঘিগুলো ভেসে উঠেছিল। আর এই যে এদিকে শো স্টপার, আমার তো ভীষণই পছন্দ। আর এই যে তারপরে সবাই এদিকে খেতে বসে গেছে, আর আমরাও তারপরে খেতে বসে গিয়েছিলাম। ওই যে ওদিকে মা বাপি, আর এদিকে আমি, দিদি, জিজু, পিউমাসি, সনদদা সবাই মিলে বসে পড়েছিলাম। আর বাপি তখন সবে মানে এসেছিল।
আর এই যেদিকে তো খাওয়া দাওয়া শেষ, তারপরে একটুখানি রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম জিমে। মানে আজকে আমার মানে খুবই একটুখানি ভয়ানক ব্যবস্থা হয়ে গেছিলো। একে তো ওই 3:30 4টের মধ্যে খেয়েছি, আর তারপরে এদিকে জিমে গিয়েছিলাম, তো একটু কষ্ট হচ্ছিলো বেশি। যাই হোক, তারপরে জিম টিম করে পড়াতে চলে গিয়েছিলাম। আর বাড়ি এসে দেখি লুচি রেডি। আর পিউ মাসিরা যেহেতু বাড়ি চলে যাবে, তাই ওই 9:30 10টার দিকে ওদের খেতে দেওয়া দেওয়া হচ্ছিলো। আমি বলি কি, বাঙালির এই যে 12 মাসে 13 পার্বণ, এত খেয়ে মানে তারপরে জিম করে কি কোনো দিন রোগা হওয়া সম্ভব? কোনো দিনও নয়। যাই হোক, তা বলে কি আমি খাবো না? আমার কাছে খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট, রোগা হওয়াটা না। তাই এইসব আমি ভাবি না খুব একটা। তারপরে এই যে আমি এখানে ছোট্ট ছোট্ট দুটো মিনি কেক বানিয়েছিলাম, তারপর সবাই চলেও গেছে। আর এদিকে গুড়িয়ার ললিপপটা মা খাচ্ছে, তো ওই জন্য বলছে আমার একটা ক্লিপস নেই। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।